প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছে, যারা প্রশ্ন পেয়ে পাশ করলো তাদেরকে সেখান থেকে ফাইন্ড আউট করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার পূর্বে কিভাবে ওই 46তম বিসিএস এর রিটেন পরীক্ষা হতে পারে? এই পিএসসির ভিতরে আবেদ আলীদের একটা চক্র আছে। এই চক্রকে বের করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না নিয়ে কিভাবে ওই পিএসসি আবার এই পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারে? আপনারা যদি ওই প্রশ্ন পাওয়া যারা রয়েছে তাদের সাথে যারা মেধার ভিত্তিতে এই 46তম প্রিলিমিনারিতে টেকেছে তারা একসাথে পরীক্ষা দেয়, তাহলে যারা মেধার ভিত্তিতে টিকেছে তারা আসলে নৈতিক জায়গায় ওই পরীক্ষায় কখনো বসতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা জিনিস বলে রাখি, এই যে পিএসসি, এই পিএসসি তে আবেদ আলীর কাণ্ড আমরা দেখেছি। হাসিনা যেমন একাই স্বৈরাচারী হাসিনা হতে পারে না, আবেদ আলীরা কখনো একাই আবেদ আলী হতে পারে না। এই পিএসসির ভিতরে আবেদ আলীদের একটা চক্র আছে। এই চক্রকে বের করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না নিয়ে কিভাবে ওই পিএসসি আবার এই পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারে? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট করে একটা জিনিস বলি, বিগত 16 বছরে এই পিএসসির উপরে আমরা অনেক রাজনৈতিক হস্তক্ষেপ দেখেছি। আমরা দেখেছি কিভাবে 200 মার্কসের ভাইভাকে রাজনৈতিক সুপারিশের মানদণ্ড করে তার আগেই ভাইভার আগে পলিটিক্যাল লিস্ট পাঠানো হতো। এই জায়গাগুলোতে সংস্কারের পূর্বে এই পিএসসি যখন আগের মতো ওই আবেদ আলী গংকে নিয়ে কাজ করবে, তখন পিএসসির যে স্বচ্ছতা সেটি অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা কথা বলি, এই যে সহযোদ্ধারা যাদের সাথে আমরা আজকে বসে রয়েছি, তারা শুধুমাত্র পিএসসির সংস্কার চাওয়া সহযোদ্ধা নয়, তারা এই অভ্যুত্থানের সহযোদ্ধা। আমরা একসাথে লড়াই করে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছি এবং আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দায়িত্বে।
পিএসসি সংস্কার আমাদের অঙ্গীকার, পিএসসি সংস্কার এক এক অ্যাকশন।
এই যে যারা আমাদের সাথে এখানে সহযোদ্ধারা বসেছে, আজকে যারা পিএসসির চেয়ারম্যান বলি, পিএসসির বিভিন্ন সদস্য বলি, বিগত 16 বছরে শুধু তারা নয়, যারা আজকে গুরুত্বপূর্ণ পদে বাংলাদেশের বিভিন্ন জায়গা আছে, সবাই নিজেদেরকে বলতো বৈষম্যের শিকার এবং এই অভ্যুত্থান না হলে তারা কখনো এই গুরুত্বপূর্ণ পদে যেত না। তাহলে ওই গুরুত্বপূর্ণ পদে গিয়ে তাদের সবার আগে এই বৈষম্যগুলো নিরসন করে সমতাটা নিশ্চিত করতে হবে।